বিয়ের সাঁইত্রিশ বছর পর নাকি সংসার ভাঙছে বলিউড তারকা গোবিন্দ ও সুনিতা আহুজার, এমনই গুঞ্জন চলছে মিডিয়া পাড়ায়। আসলে কি তাদের সংসার ভাঙছে নাকি গুঞ্জন, এমন প্রশ্ন অনেকের মনে। অবশ্য এমন প্রশ্নে আসার কারণও রয়েছে। গোবিন্দ সুনিতার সংসার ভাঙনের খবরে বলিউডের অন্যান্যরা বিস্মিত। যদিও বলিউডে ঘর ভাঙার ঘটনা নতুন নয়, তবুও রোমান্টিক এ জুটির সংসার ভাঙার খবর মানতে পারেনি ভক্ত অনুরাগীরা। অবশেষে নীরবতা ভাঙে সুনিতা পরিষ্কার ভাষায় জানান, এমন কোনো মানুষের এখন পর্যন্ত জন্মই হয়নি যে গোবিন্দ সুনিতাকে আলাদা করে দেবে। গোবিন্দর স্ত্রীর কণ্ঠে এমন স্তুতি শুনে স্বস্তি পান অনুরাগীরাও। তবু জল্পনা কল্পনা তৈরি করলেন গোবিন্দ। সম্প্রতি চলা বিবাহ বিচ্ছেদ বিতর্ক নিয়ে অভিনেতা গোবিন্দ জানান, আমি এই মুহূর্তে ব্যবসার কাজে এবং নিজের পরবর্তী সিনেমা নিয়ে ব্যস্ত। তবে সৃষ্টিকর্তার কাছে সুনিতা নাকি এমনটাও প্রার্থনা করেছেন, আগামী সাত জন্মে যেন গোবিন্দকে স্বামী হিসেবে না পান। উল্লেখ্য, গত শনিবার এক মার্চ ছিল গোবিন্দর ছেলে যশোবর্ধনের আঠাশতম জন্মদিন। ছেলের সঙ্গে ছবি পোস্ট করে জন্মদিনের শুভেচ্ছা বার্তা দেন সুনিতা। রাতে মা ও বোন টিনাকে নিয়ে জন্মদিন উদযাপন করতে দেখা যায় যশোবর্ধনকে, কিন্তু দেখা যায়নি বাবা গোবিন্দকে। তারপর থেকে নেটিজেনরা সামাজিক মাধ্যমে বিভিন্ন মন্তব্য শুরু করেন।